খদ্দেরদের নিয়ে যৌনকর্মীদের সুন্দর কিছু স্মৃতিচারণা নিয়েই আজকের প্রতিবেদন। বাজফিডের নোটিশে সাড়া দিয়ে যৌনকর্মীরা স্বেচ্ছায় নিজেদের অভিজ্ঞতার কথা জানিয়েছেন। যৌনকর্মীদের কাছ থেকে সংগৃহীত সেসব অভিজ্ঞতার মধ্যে বাছাই করা কিছু তথ্য প্রকাশ করেছে বাজফিড। আজকে তার কয়েকটি উল্লেখ করা হলো। এদের একজন যৌনকর্মী বলেছেন, আমি বেশ কয়েক বছর ধরেই যৌনকর্মী হিসেবে কাজ করছি। আমার পছন্দের একজন খদ্দের রয়েছে। ক্লাবের নামতের সময় তার মুখে থুতু দেওয়ার জন্য সে আমাকে টাকা দেয়। এমনকি ক্লাবের বাইরে তার সঙ্গে দেখা হওয়ার পর সে আমার প্রস্রাব একটি কাপে করে নিয়ে গেছে। আমি জানি না যে আমার দেওয়া প্রস্রাব দিয়ে ওই লোক কি করেছে। আমি অবশ্য জানার চেষ্টাও করিনি। আরেকজন যৌনকর্মী বলেন, একজন খদ্দের আমাকে কুকুরের পোশাক পরিয়েছিল, এরপর কুকুরের মতো করে বেল্ট পরিয়েছিল এবং খরগোশের বোতল থেকে পান করিয়েছিল। এরপর মজার ছলে আমাকে থাপ্পড় মারা হয়েছে, ঘুষি মারা হয়েছে। এই ধরনের উদ্ভট অনেক ঘটনাই আছে আমাদের জীবনে। আরেকজন যৌনকর্মী বলেন, আমার বোনের সাবেক এক প্রেমিক যৌনকর্মী ছিল। তার কাছ থেকে আমরা বেশ কিছু দুঃখের গল্প শুনেছি। তার কাছে অনেক ধনাঢ্য ব্যক্তি আসতো শুধু ভালোভাবে সময় পার করার জন্য। তার মধ্যে এক ব্যক্তি এমন ছিল যে তাকে বিবস্ত্র করে পেছন দিকে কলম রাখার জন্য অর্থ দিত। একজন পুরুষ যৌনকর্মী বলেন, একজন নারী আমার কাছে প্রায় আসতো। তার সঙ্গে আমার মেসেজ চালাচালি হতো। সে বলতো তার স্বামী তার সঙ্গে ঘনিষ্ঠ হতে চায়। আমিও তাকে এই ব্যাপারে উৎসাহ দিতাম, কিন্তু সে চাইতো তাকে যেন বিশেষ মুহূর্তে মারধর করা হয়। এই ফ্যান্টাসিতে ভুগে সে আমার কাছে আসতো, যেটা সে তার স্বামীর কাছ থেকে পেত না। আমি কাউকে আঘাত করতে চাইতাম না, কিন্তু তার আবদারও ফেলতে পারতাম না। এমনই আরেক যৌনকর্মী বলেন, আমার এক বান্ধবীকে ফোনে কল দিয়ে চাহিদা পূরণ করে একজন খদ্দের, সপ্তাহে একবার। সেই লোক বলতো ওভেনের টাইমার দিয়ে কথা বলতে। সময় শেষ হলেই কথা শেষ হয়ে যেত। আরেকজন যৌনকর্মী বলেন, একজন খদ্দেরের চাহিদা হলো সে শুধু বিবস্ত্র অবস্থায় দেখে গায়ে কমলা নিক্ষেপ করতে চায়, সেটাও শুধু মঙ্গলবার। এক্ষেত্রে শুধু কমলা নিক্ষেপ করে সে।
আরেকজন যৌনকর্মী বলেন, আমার একজন খদ্দের রয়েছে, সেই লোক শুধু কোলের উপর বসিয়ে রেখে টাকা দিয়ে চলে যায়। এরকম অনেক যৌনকর্মী রয়েছেন, যাদের মধ্যে আরেক যৌনকর্মী বলেছেন, আমার এক বান্ধবী আছে, সেও যৌনকর্মী, তার একজন সেরা খদ্দের রয়েছে। সেই লোক বেশ বয়স্ক। ওই লোকের চাহিদা হলো আমার বান্ধবী যেন বিবস্ত্র হয়ে তার সঙ্গে বাথটাবে বসে থাকে। সেই লোক তাকে স্পর্শ করে না। এমনই আরেকজন বলেন, আমার একজন খদ্দের রয়েছে যে তার সঙ্গে আমাকে বেড়াতে নিয়ে যায়, সুন্দর করে লিপস্টিক দিয়ে পাশে বসিয়ে রাখে, পথিমধ্যে আমার লিপস্টিক পাল্টানোর জন্য আবদার করে, আমাকে বসিয়ে রেখে সে বই পড়ে। শুধু এই জন্য সে আমাকে বেশ ভালো পরিমাণের অর্থ দেয়। আরেকজন বলেন, ভয়েসমেল পাঠানোর জন্য একজন খদ্দের আমাকে অর্থ দেয়, তবে এই ক্ষেত্রে তার প্রেমিকা সেজে আমাকে অভিনয় করতে হয়। ছেলেটা তার পরিবারকে বোঝাতে চায় যে তার প্রেমিকা রয়েছে। একজন পুরুষ যৌনকর্মী বলেন, আমার স্ত্রী যৌনকর্মী, তার একজন পছন্দের খদ্দের রয়েছে, সেই লোক তাকে $400 করে দেয়, অথচ ওই লোকটি তাকে স্পর্শ করে না।